আজকে ক্লাস Edu পরিবার কর্তৃক আয়োজিত সন্তানের ভবিষ্যৎ এবং আজীবনের সঙ্গী। ওকে, আসো আমরা হাইড্রা সম্বন্ধে আলোচনা করি। হাইড্রাতে কি কি আছে সম্বন্ধে দেখি একটু, হাইড্রা কেমন হয়। হ্যাঁ, যে হাইড্রা আঁকো, দেখো হাইড্রা আঁকাইছো, এই যে দেখো হাইড্রা কেমন হয়, দেখো এই যে একটা টবের মতো, বুঝছো? মনে করো এটা ফুলের টব, হ্যাঁ এটা হচ্ছে ফুলের টব, আর এটা হচ্ছে ফুলের মতো, ঠিক আছে? বাট এটা ফুল না, এটা কিন্তু একটা হাইড্রা, ঠিক আছে? অ্যালোভেরা গাছ দেখছো না, অ্যালোভেরা গাছের মতো, বাট এটা কি, এটা নিজে একটা হাইড্রা, ঠিক আছে? এরকম হাইড্রা হয় কেমন, এইরকম হাইড্রা হয়ে থাকে, এরকম ছিদ্র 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 ছিদ্র, এরকম দাগ দাগ থাকে। That's why এটা হচ্ছে হাইড্রা, ঠিক আছে? ফুলের টবের মতো হাইড্রা দেখতে কেমন। এখন হচ্ছে হাইড্রার একটা সাধারণ বৈশিষ্ট্য টৈশিষ্ট্য পড়ে। বৈশিষ্ট্য ইংরেজিতে বলে ক্যারেক্টারিস্টিক্স। ক্যারেক্টারিস্টিক্স যারা ইংরেজিতে লেখো তারা লিখবা ক্যারেক্টারিস্টিক্স অফ হাইড্রা, লিখবা ক্যারেক্টারিস্টিক্স অফ হাইড্রা বা হাইড্রার সাধারণ বৈশিষ্ট্য, যেটা লেখো। এটা কি আছে জানো? দুই স্তরীয়, স্তরীয় কোষ স্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম, আগের ক্লাসে পড়িয়েছি, জাস্ট রিভিশন দিচ্ছি। ভেতরের স্তরটি কি এন্ডোডার্ম। বাইরের স্তরকে কি বলে, যে বাইরের স্তরকে কি বলে এক্টোডার্ম। বাইরের স্তরকে বলেছিল হচ্ছে এক্টোডার্ম, আগের ক্লাসে পড়িয়েছি। ভেতরের স্তরকে বলে এন্ডোডার্ম, এন্ডোডার্ম যেটা তোমরা জানো, হ্যাঁ এন্ডোডার্ম। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে, যে দেহ গহ্বরটা রয়েছে যেটাকে বলে দেহ গহ্বর, হ্যাঁ গহ্বর, এই গহ্বরকে কি বলে সিলেন্টেরন। দেহ গহ্বরকে কি বলে সিলেন্টেরন। পরিপাক এবং সংবহনে অংশ নাই, কিসে অংশ নাই? পরিপাক এবং সংবহনে কারা অংশ নাই? সিলেন্টেরনটা কিসে অংশ নাই? পরিপাক এবং সংবহনে অংশ নাই, ঠিক আছে। সিলেন্টেরন। এক্টোডার্মে নিডোসাইট নামক কোষ থাকে, যে এক্টোডার্ম, এক্টোডার্মে কি থাকে? Cnidocyte, cnidocyte, SIGHT, হ্যাঁ ইংরেজিতে লিখলাম, বাংলাতে লিখলাম নিডোসাইট, হ্যাঁ নিডোসাইট নামক কোষ থাকে, দেহ কোষ থাকে। এই কোষগুলো কি শিকার ধরা, তারপরে আত্মরক্ষা, আত্মরক্ষা চলন ইত্যাদিতে কাজে অংশ নেয়, ঠিক আছে। যেমন কি হাইড্রা, হাইড্রা হচ্ছে কি পরিফেরা পর্বের প্রাণী, এর নাম হচ্ছে হাইড্রা নিডারিয়া পর্বের প্রাণী, ঠিক আছে। হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী, লিখে রাখো, হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী সম্বন্ধে আমরা পড়ছি নিডারিয়া। এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে নিডারিয়া পর্বের প্রাণীটা লিখে নিও। আমরা এখন পড়ছি পরিফেরাটা পড়েছিলাম প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, সেখান থেকে পরিফেরাটা শেষ হয়েছিল। নিডারিয়াটাও আগে পড়িয়েছি, আজকে আবার রিভিশন দিচ্ছি। কারো কোনো প্রবলেম আছে? কারো কোনো প্রবলেম আছে? আগের ক্লাসে কিন্তু পড়িয়েছি আমি। ওকে, সবাই স্ক্রিনশট তুললে তুলতে পারো, 5 সেকেন্ড সময় রয়েছে। তহা বলছে না প্রবলেম নাই। কোনটা সিলেন্টেরন, কোনটা সিলেন্টেরন, কোনটা এক্টোডার্ম, কোনটা কি বলে এন্ডোডার্ম, কোনটা নিডোসাইট কোষ, সিলেন্টেরনের কাজ কি, পরিপাক করা, সংবহনে অংশ নেওয়া, এগুলো কিন্তু তোমরা দেখছো, ঠিক আছে। প্ল্যাটিহেলমিনথিস সম্বন্ধে এখন আমরা পড়বো।
প্লাটি হেলমিনথিসটা কি জিনিস? প্লাটি হেলমিনথিস, প্লাটি শব্দের অর্থ কি? প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা, এবং হেলমিন্থ, হেলমিন্থ শব্দের অর্থ হচ্ছে কৃমি। অর্থাৎ প্লাটি হেলমিনথিস শব্দের অর্থ কি? চ্যাপ্টা কৃমি। হ্যাঁ, চ্যাপ্টা কৃমি, যেমন এই যে দেখতে পাচ্ছ ফিতা কৃমি বা কি চ্যাপ্টা কৃমি, চ্যাপ্টার মতো। এটা সাপের মতো দেখতে হলে এটা কোনো সাপ না, বুঝছো? এটা একটা কৃমি, এটা একটা কৃমি সাইজের মতো করে এরকম মাথা থাকে, এর মাথা দিয়ে হেড এরকম খণ্ডায়িত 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 করা থাকে। হ্যাঁ, এরকম খণ্ডায়িত খণ্ডায়িত করা থাকে, এটা হচ্ছে চ্যাপ্টা কৃমি, ঠিক আছে? যেটার নাম কি? টেইনিয়া। যেটার নাম কি? টেইনিয়া। যেটার নাম হচ্ছে টেইনিয়া। আর এটা কি দেখো, যকৃৎ কৃমি, ফ্যাসিওলা বলে, যকৃতের মতো এরকম একটা কৃমি রয়েছে। হ্যাঁ, এই যে কৃমি, তার মানে কি প্লাটি হেলমিনথিস, প্লাটি মানে হচ্ছে চ্যাপ্টা, যেমন দেখতে এরকমই চ্যাপ্টার মতো দেখছো, চ্যাপ্টা। আর কি কৃমি তো কৃমি, এটা কি ফিতা কৃমি বলে এটাকে। হ্যাঁ, এটার নাম হচ্ছে ফিতা কৃমি, বাংলাতে বলে ফিতা কৃমি। প্লাটি হেলমিনথিস শব্দ এসেছে এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বৈশিষ্ট্য। পর্বের বিভিন্ন প্রজাতি রয়েছে, বহি পরিজীবী এবং অন্তঃপরিজীবী, অন্তঃপরজীবী রয়েছে। বহি পরিজীবী মানে কি? বহি পরজীবী মানে কি? যারা দেহের বাইরে অবস্থান করে, মানে যারা প্রাণী দেহের হতে পারে, উদ্ভিদদের হতে পারে, বাইরে অবস্থান করে, তাদেরকে বলে বহি পরজীবী। ধরো এখানে একটা পরজীবী হিসেবে থাকে, বা দেহের শরীরের বাইরে, শরীরের বাইরে যারা থাকে তাদেরকে বলে বহি পরিজীবী। আর অন্ত মানে হচ্ছে ভিতরে, মানে যারা শরীরের ভিতরে থাকে, যেমন আমাদের শরীরে অনেক মানে পোকামাকড় থাকে না, পেটে অনেক কৃমি থাকে না, চোখের মধ্যে অনেক পোকামাকড় থাকে না, মানে ব্যাকটেরিয়া ভাইরাস থাকে না, তাদেরকে বলে অন্তঃপরজীবী, ঠিক আছে? তারপরে জীবদেহের বাইরে এবং ভেতরে বসবাস করতে পারে, জীবদেহের বাইরে এবং ভেতরে বসবাস করতে পারে। সাধারণ বৈশিষ্ট্য একটু দেখো দেয়া আছে, দেহ চ্যাপ্টা এবং কি উভলিঙ্গ, বহি পরজীবী বা অন্তঃপরজীবী, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত, চোষক বা আংটা থাকে, বুঝছো? চোষক বা আংটা থাকে, এই লাইনটা এখানে লেখা আছে, চোষক বা আংটা থাকে, যেমন কি ফিতা কৃমি, আর একটা কি যকৃৎ কৃমি, এটা কি ফিতা কৃমি। আমাদের কথা হচ্ছে তোমরা বুঝতে পেরেছো কিনা, প্ল্যাটি মানে হচ্ছে চ্যাপ্টা, হেলমিন্থ মানে হচ্ছে কি কৃমি, অর্থাৎ কি চ্যাপ্টা কৃমি বা যকৃৎ কৃমি, ঠিক আছে? এরপরে আসো, এখন আমরা পড়বো নেমাটোডা। নেমাটোডা পর্ব, নেমাটোডা পর্বটা কি আগের ক্লাসেও পড়িয়েছি। নেমাটোডা, নেমাটোডা মানে নেমা মানে হচ্ছে সুতা, হ্যাঁ নেমা মানে হচ্ছে সুতা, এই শব্দটি এই পর্বের নামকরণ করা হয়েছে। নেমাটোডা রক্ত থাকে কোথায় থাকে? অন্ত্রে, প্রাণীর অন্ত্রে থাকে, হ্যাঁ প্রাণীর অন্ত্রে থাকে, রক্তে বসবাস করে। এরপরে পরিজীবিকা, এদের বাসস্থান, স্বভাব সকল প্রকার দেখে নেবে কি সামুদ্রিক হবে, সাগরের বিভিন্ন স্তরে বসবাস করে, বনে জঙ্গলেও থাকতে পারে। হ্যাঁ, সাধারণ বৈশিষ্ট্য এটা কি দেহ কি নরম, দেখেছো? এদের দেহ কি প্রথমত হচ্ছে নরম, তারপরে দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে, দেখতেই পাচ্ছ শামুকের শক্ত খোলস দ্বারা আবৃত আছে, পেশিবহুল পা থাকে। এখন কথা হচ্ছে যে মলাস্কা পর্বটা কেমন একটু দেখো তো। মলাস্কা পর্বের প্রাণীর প্রথমে কি বলছে, এটা নরম। মলাকাস মানে কি? এটা নরম। চিত্রের দিকে তাকাও, এদিকে তাকাবা না, চিত্র দেখে দেখে বলবা যে এরা কি কি হতে পারে, এদিকে তাকানো বাদ। চিত্রে কি আছে? এরা মলাকাস মানে হচ্ছে কি নরম, তাহলে এদের দেহটা কি নরম হবে, ঠিক আছে? উপরে কি থাকবে? শক্ত খোলস আছে, দেখছো শক্ত খোলস, শক্ত খোলস দেখতে পাইছো? এই যে শক্ত খোলস থাকবে, এরকম এই যে পেঁচানো পেঁচানো থাকে, দেখছো কত সুন্দর একটা শামুক। হ্যাঁ, দেহ কি থাকবে? নরম থাকবে, শক্ত খোলস থাকবে, তারপর কি থাকবে? মাংসল পা থাকবে, হ্যাঁ মাংসল পা থাকবে, তারপর কি থাকবে? ফুসফুস ফুলকার সাথে শ্বাসকার্য চালাবে। আর কি কি আছে?
এই তো। তারপরে আসো একাইনোডার্মাটা, লাস্ট পর্ব, অমেরুদণ্ডী প্রাণী, তাদের কোনো মেরুদণ্ড নাই, এরা হচ্ছে সেই লাস্ট পর্ব। একাই মানে কি? একাই বলে না আমি একা আছি, একাই, এই সেই একাই, হ্যাঁ একাই নো ডারমাটা, ঠিক আছে। একাইনোস, একাইনোস মানে হচ্ছে কাটা, একটু মানে ইয়ে হতে পারে, অস্পষ্ট হতে পারে। একাইনোস তোমাদের বই আছে, একাইনোস মানে কি? কাটা। কেমন কাটা? ডার্ম, ডার্মা, ডার্মা মানে হচ্ছে ত্বক, ডার্মোলজি মানে স্কিন বা ত্বক, স্কিন নিয়ে আলোচনা করাকে বলা হয় ডার্মোলজি, লজি, হ্যাঁ স্কিন নিয়ে আলোচনা করাকে বলে ডার্মোলজি, আর ডার্ম মানে হচ্ছে ত্বক। তাহলে কাঁটা যুক্ত ত্বক কাদের থাকবে? এই একাইনোডার্মাটা পর্বের প্রাণী, যেমন কি স্টারফিশ বাকি তারা মাছ, দেখছো তারা মাছ 5টা স্টারের মতো একটা তারা মাছ থাকে, এরকম কি থাকে? কাঁটা যুক্ত, কাঁটা যুক্ত থাকবে, এরকম কাঁটা যুক্ত থাকবে, তাদের কি বলে? তারা মাছ। এরা পর্বের প্রাণী সামুদ্রিক হবে, পৃথিবীর সকল গভীরতায় থাকবে, মুক্তজীবী থাকবে। বৈশিষ্ট্য কি দেখো, এদের দেহ কি একাইনোস মানে কি কাটা, আর ত্বকযুক্ত, দেহ ত্বক কি কাঁটাযুক্ত, এটা তো বোঝাই যাচ্ছে। 5টি সমানভাবে বিভক্ত, দেখো তো 5টা সমানভাবে বিভক্ত না, 1 2 3 4 5, হ্যাঁ 5টি সমান অংশে, 5টি সমান অংশে বিভক্ত থাকবে, তাদেরকে কি বলে? পঞ্চঅরীয় প্রতিসম বলে, হ্যাঁ। তারপরে পানি সংবহন তন্ত্র থাকবে, নালীপথের সাহায্যে চলাচল করবে।